খুলনা থেকে মাত্র ১ ঘন্টার দূরত্বে আমি এখন আছি, আর এখানে ২০১তম মধুমেলা চলতেছে। সো আমি এখন আপনাদেরকে নিয়ে যাব মধুমেলা সাগরদাড়িতে। চলেন আমার সাথে। আমি এখন সোনাডাঙ্গা থেকে ডিরেক্ট আমি চলে আসছি রাজারহাট।
আমরা আজকে যাবো হলো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। আর মাইকেল মধুসূদন দত্তর বাড়ি এই পাশ থেকে যাওয়া লাগে। আমি এখন আছি যশোর রাজারহাটে। তো যাওয়ার আগে আমরা যে টাইমে আসছি এখানে এখন কিছু লাঞ্চ করা লাগবে, লাঞ্চ টাইমে চলে আইছি। তো চলেন আমরা আজকে লাঞ্চ করি। আর লাঞ্চ করার জন্য আমি যাব দাওয়াতে। তো চলেন দেখি দাওয়াতে কি কি আছে, ট্রাই করি।
এই রাজারহাট মোড়ের সব থেকে ফেমাস রেস্টুরেন্টই এই দাওয়াত রেস্টুরেন্ট, এবং এখানের অনেক রকমের দেশি মাছ আছে এবং আমি দেখছি যে অনেক রকমের ভর্তাও আছে। সো আমরা নর্মাল একটা টাইপের ফুড দিয়েই আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। তো চলেন শুরু করি।
সালাদের ভিতরে তিনটে এগুলো দানাদার, হ্যাঁ এগুলো আমাদের এদিকেই পাওয়া যায়।
ওই যে দেখা যাচ্ছে বিকে সিটি, পরবর্তী কোনো ভিডিওতে বিকে সিটিতে এসে ঘুরে যাব। তো আজকে যেহেতু সাগরদাড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে যাব।
দানাদার মিষ্টি হেভি টেস্ট খাতি, হেভি ছোট ছোট হয় মিষ্টিগুলো, চিনির ইয়ে দিয়ে প্রলেপ দেওয়া থাকে, হেভি লাগে খাতি। আর দানাদার মিষ্টি আমাকে এই খুলনার এদিকের অঞ্চলের মিষ্টিগুলোই বেশি টেস্ট এই দানাদারের। আর একটা আছে ছানার মুরকি, ছানার মুরগিটা এই মিষ্টির দোকানে নাই। বিকে সিটি। আর এইখান থেকে আমরা গাড়িতে উঠবো এখন আমাদের এই মধুমেলা যাওয়ার জন্য। আমরা এখন কেশবপুর যাবো। এই দাঁড়ান, যাবো যাবো, দুইজন দুইজন
বাসে করে কেশবপুর চলে আইছি অলরেডি এবং ৬০ টাকা করে ভাড়া নিছে। এখন আমরা আছি ভ্যানে এবং এই ভ্যানে করে ডিরেক্ট আমরা চলে যাব সাগরদাড়ি এবং প্রত্যেকে ভাড়া।
কেশবপুরিতে কত করে? 40 টাকা করে।
প্রায় ১ কিলোমিটার আগে আমাদের ভ্যান স্টপ করে দিছে এবং এইখান থেকে হেঁটে কিন্তু এই মেলার কাছে আসা লাগছে। সো আপনারা সেই রকম ভাবেই এই মেলাতে আসবেন। আর মেলাতে আসার পরে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আমি অলরেডি মাইকেল মধুসূদন দত্তর বাড়িতে ঢুকে গেছি এবং প্রচুর ভিড় ছিল এবং আজকেই শুধুমাত্র ছিল ওপেনিং ডে এবং এইখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়। বিদেশি পর্যটকের জন্য টিকিটের দাম আরও বেশি আছে। দেশের অনেক স্থান থেকে এবং বিদেশ থেকেও এই মাইকেল মধুসূদন দত্তের যে মধুমেলাটা হয়, এটা ছিল ২০১তম মধুমেলা এবং ২০১তম জন্মদিন উপলক্ষে। আর মাইকেল মধুসূদন দত্তের পুরো জীবনটাই ছিল নাটকীয়তায় ভরা। যশোর জেলার সাগরদাড়ি গ্রামে ২৫শে জানুয়ারি ১৮২৪ সালে মাইকেল মধুসূদন দত্তের জন্ম এবং বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন কলকাতার দেওয়ানি আদালতের একজন আইনজীবী। উনি শর্মিষ্ঠা নাটকের প্রকাশ করেন ১৮৮৮ সালে। প্রকৃত অর্থে এটাকেই বাংলা ভাষার রচিত প্রথম মৌলিক নাটক হিসাবে স্বীকৃতি দিয়েছেন সমালোচকরা। তারপর 1861 সালে প্রকাশিত হয় মধুসূদনের প্রধানতম সাহিত্যকীর্তি অমৃতাক্ষর ছন্দে রচিত এই কাব্যের মাধ্যমেই বাংলা সাহিত্যে নতুন যুগের সূচনা ঘটে। কবি মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়ার জন্য ক্যান্ডিয়া জাহাজে করে ইউরোপ যান 1862 সালে এবং একটা সময় চরম অর্থকষ্টেও থাকেন মাইকেল মধুসূদন দত্ত। 1870 সালে হাইকোর্টে চাকরি নেন এবং কিছুদিন পর চাকরি ছেড়ে আবার শুরু করেন সেই আইন ব্যবসা এবং তারপর থেকেই কবি আস্তে আস্তে চরম ভেঙে পড়েন এবং স্বাস্থ্যেরও দ্রুত অবনতি ঘটতে থাকে। 1873 সালে 29শে জুন রোববার মারা যান কপোতাক্ষ তীরে জন্ম নেয়া কবি মাইকেল মধুসূদন দত্ত। 4-5-এ স্কুলে পড়ার সময় একবার শিক্ষা সফরে পিকনিকে এইখানে আসছিলাম এবং তারপর এই দ্বিতীয়বারের মতো আমার মাইকেল মধুসূদন দত্তের বাড়ি ভ্রমণ এবং ওই সময়ে এখানে আসাটা ছিল প্রচুর কষ্টের, তারপরেও আমরা এখানে আসছিলাম। আর এখন মাত্র 1 ঘন্টার ভেতরে এখানে আসা যায় খুলনা থেকে। তো আপনারা সবাই আসবেন। আজকে 25শে জানুয়ারি মেলা শুরু হয়ে গেছে, মধুমেলা, এবং এটা অনেক বিশাল একটা মেলা। সো এইখানে সবাই আসবেন আর ভালো লাগলে ফলো করে রাখবেন। টাটা।